আচ্ছা বলেন।
এই যে ভাই রস কষ সিঙ্গারা, এই যে বুলবুলি, বুঝছেন?
হুম। বুলবুল। আচ্ছা।
এটা হলো কি এইভাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এইভাবে ইউজ করতে পারবেন, এইভাবে পারবেন, এইভাবে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখেন
ভাই, আরে রানা ভাই কি ব্যাপার, আপনি এভাবে তালায় উঠে গেছেন
ভাই, তালায় উঠি নাই, ড্রাই হ্যাঙ্গার বিক্রি করি আর কাস্টমার কা ভাই এগুলো হালকা, এগুলো হালকা, এগুলো হালকা।
তাইলে? হ্যাঁ, হালকা। আচ্ছা,
তাই আমরা চিন্তা করলাম কাস্টমারের এত ভালো জিনিস দেই, অবশ্য কাস্টমারেরও দোষ না, অসাধু কিছু ব্যবসায়ী আছে, মানে মুখোশধারী শয়তান ভাই, বুঝেন, দেখায় ভালো জিনিস, দেয় হলো নর্মাল জিনিস।
হ্যাঁ, আচ্ছা, পাতলাটা দিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা,
আজকে এই যে এইরকম, এই যে দেখেন একদম আমি কিন্তু শূন্যের উপরে, আপনি এইটার উপরে দাঁড়ায় চাইলে এই যে এই যে ফ্যানও মুছতে পারবেন, এত হেভি
রাইট। আচ্ছা, এখন আপনি যেটা দেখাচ্ছেন সেটাই তো দিবেন।
ভাই। যেটা দেখাচ্ছি সেটাই দিব, এটা আপনি দেখে নিবেন ডাইরেক্ট, এই যে ব্র্যান্ড ছাড়া নিবেন না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এটার আগে সরাই হালাই দেখেন,
হুম,
এই যে ভিতরে আসেন, এইটা ব্র্যান্ড
ব্র্যান্ড, ব্র্যান্ডটা একটু দেখাই দিই।
এসকেবি ব্র্যান্ড। এই যে দাঁড়ান খুঁজে পাইতেছি, ব্র্যান্ড SKB furniture ভাই।
এই যে দেখেন, S SKB furniture,
দেখেন কত মোটা, দেখছেন দেখছেন, এটা হলো একদম মানে যেটা একদম মেগা।
এত হেভি এটা। আচ্ছা, হুম,
হ্যাঁ, অনেকে বলে না মেগা সুপারস্টার, ড্রাই হ্যাঙ্গার, কাপড় শুকানের।
আচ্ছা, এগুলো হচ্ছে ড্রাই হ্যাঙ্গার, অনেক কাপড় শুকানোর, অনেকে ছাদে যেতে পারে না, অনেকে কিন্তু আবার মানে ঘরেই রাখতে পারবে এটা।
এইটা যে ভাই আপনি মনে হয় বোঝেন না এই বিষয়টা।
বুঝি নাই।
ড্রাই হ্যাঙ্গার তো মানুষ ব্যবহার করে ছাদের জন্য না, ড্রাই হ্যাঙ্গার হলো কঠিনতম কঠিন বৃষ্টির মধ্যে যখন আপনার সোনামণির কাপড়টা শুকাইতে পারবেন না, বাবির কাপড় না শুকালে বাবির ঠান্ডা থেকে বাবুর ঠান্ডা লেগে যাব, ওই সেই ক্ষেত্রে এইটা আপনার ব্যালকনিতে যদি আপনার মনে চায় আপনি এইভাবে বসায় দিবেন, এইভাবে এটা এইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম,
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে এই যে এইভাবে ইউজ করতে পারবেন, এইভাবে পারবেন, এইভাবে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বা এটা ফোল্ড করেও ইউজ করতে পারবো।
এই যে দেখেন, ওকে, বা এটা ফোল্ড করে এখানে ইউজ করতে পারবেন। এই যে মাঝখানে দেখেন না জায়গা, এই যে মাঝখানে জায়গা দেখেন, এটা এখানের মধ্যে আপনি কার্পেট গুলা দিয়ে দিতে পারবেন, পাপোশ কার্পেট এগুলা, এটা এইভাবে আপনি এক সাইড ইউজ করতে পারবেন, দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, পাপোশ দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে যদি আপনি কাপড় দেন, আপনি সোনামণির কাপড় যদি এক লার দেন, তাহলে হয় পুরো এক বছরের কাপড় এটার মধ্যে শুকাইতে পারবেন।
হুম, শুকাইতে পারবে।
যদি বাবুর দেন, আর সবার মেয়েরা দিকে দশ বারো জনের কাপড় চোপড় একসাথে শুকাইতে পারবেন।
আচ্ছা, চমৎকার হেভি মানের একটা জিনিস এটা।
যদি যদি আপনি পাঞ্জাবি দেন, এই যে পাঞ্জাবিটা আপনি এখান থেকে দিয়ে দিতে পারবেন, হ্যাঁ হ্যাঙ্গার দিয়ে সুন্দর দিয়ে দিবেন, পার্ট বাই পার্ট।
হুম, হ্যাঙ্গার দিয়ে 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 দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এটা একটা ভাই, এটা হলো এসকেবির মধ্যে, এটা কোডটা হলো আমি আপনাকে দেখাই দিই।
এটা একটা গেল। এটা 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 কোড কত ভাই? হুম,
এই যে দেখেন, এটার কোডটা হলো E J double X.
Double X
হ্যাঁ, এটার দামটা থাকবে হলো আপনার চার হাজার ছয়শো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো ডেলিভারি চার্জটা ফ্রি।
এটা কিন্তু অরিজিনাল এসকেবি, যদি এসকেবি না হয়
অরিজিনাল এসকেবি, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে একশো বছরের গ্যারান্টি ভাই, একশো বছরের গ্যারান্টি।
একশো বছরের গ্যারান্টি এসএস এর।
দেখেন ভাই, এসএস এর এগুলো ভাঙা ফাটা নষ্ট আর কিচ্ছু নাই, সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল স্টিলের এগুলা একদম হাই কোয়ালিটি।
আচ্ছা, ওকে, নন ম্যাগনেট।
এই যে দেখেন, এই যে ভাই, এই যে ম্যাগনেট দেখছেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে এটা এখানে কিন্তু লাগবে, দেখছেন, এই যে, কারণ এটা ভিতরে এমএস স্টিল, এটা হলো নন ম্যাগনেট।
আচ্ছা, হুম, পর লাগবে না কিন্তু, লেগে গেছে, রাইট। আচ্ছা, হুম, আচ্ছা, এইটা একটা গেল
এটা একটা, এটার মধ্যে আপনার এটা হলো মিডিয়াম, এই যে দেখেন, হ্যাঁ এটা হলো আপনার, এই যে দেখেন, এটাও সেম ক্যাটাগরি, এটাও অনেক হেভি ইউজ করতে পারবেন।
মিডিয়ামটা। হুম হুম, এটাও কিন্তু এই যে এসকেবি ফার্নিচার লেখাই আছে এখানে।
জি, এই যে দেখেন একদম অরিজিনাল, এই যে দোনোটা পাশে আপনি ব্যবহার করতে পারবেন, দেখছেন, এই যে যেমনে খুশি ইউজ করবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করা যাবে, রাইট। আচ্ছা,
এটার দাম থাকবে হলো, মডেল নাম্বারটা হলো double E double X.
Double X
হ্যাঁ, এটার দাম হলো তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা এটা Delivery free.
আটত্রিশশো টাকা, ডেলিভারি ফ্রি।
এই যে এটা একটা,
আচ্ছা, এরপরে আরেকটা আছে।
এই যে দেখেন ভাই, এটা আমার সবচেয়ে পছন্দের একটা র্যাক।
হুম, আচ্ছা, এটা কিন্তু আয়রন টেবিল হিসেবে ইউজ করা যাবে।
দেখেন কেমনে পছন্দের, এটা আয়রন টেবিল, এটার মধ্যে একটা বোর্ড বিছিয়ে কাপড় দিয়ে আয়রনও করতে পারবেন, বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন একদম পুরো অক্টোপাসের মতো, এই যে দেখেন হাত পাও ছেড়ে দিছে, দেখছেন।
ওরে, এটাও খুলে যাবে, রাইট। আচ্ছা,
এনে কাপড় চোপড় দেন, এখানে দেন, এখানে দেন, এখানে দেন, এই যে এইখানে এইখানে পাপোশ দিতে পারবেন, সবকিছুই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানেও পাপোশ টাপোশ দেওয়া যাবে। আচ্ছা
এটাও কিন্তু আপনার নন ম্যাগনেট স্টিল। হ্যাঁ, এই যে দেখেন, এই যে ম্যাগনেট হাতেই আছে, দেখছেন।
আচ্ছা, ওকে, দেখেন hundred percent non magnetic steel,
জি, এটার দামটা কিন্তু থাকবে ভাই, এটাও পানির দামে তিন হাজার টাকা।
তিন হাজার।
মডেল নাম্বারটা ইসি ডাবল এক্স।
আচ্ছা, ইসি ডাবল এক্স তিন হাজার টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি, তিন হাজার টাকায় ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, আবার এখানে এই যে অক্টোপাসের মতো এইভাবে খুলে টুলে রাখছেন ভাই, এগুলো কি?
হাই হাই ভাই, আপনি ওদের রসিক শুরু করে দিলেন, রস রস রস, এই যে ভাই রস কস সিঙ্গারা, এই যে বুলবুলি, বুঝছেন।
রস ভাই, রস ছাড়া জীবন আর কি আছে বলেন। হুম, বুলবুল। আচ্ছা,
এটা হলো কি, ছোটবেলায় চলে গেলাম ভাই।
হ্যাঁ,
এটা হলো আমাদের মা মা চাচিরা এখন বর্তমানে ভাই একটা ফ্ল্যাট নাই অনেক দাম দিয়া, কিন্তু বিষয়টা হলো কি জানেন, ওই ফ্ল্যাটের স্পেস এত জায়গা, তারপরে ওই মশলা রাখার একটা র্যাক থাকে না ভাই, সবজি আলু পেঁয়াজ রাখার জন্য একটা স্পেস পাওয়া যায় না, কারণ এগুলোর জন্য জায়গা বেশি লাগে।
হুম হুম, আচ্ছা, সবজি রাখার বা আলু পেঁয়াজ রাখার, হুম, পাওয়া যায় না, রাইট,
আবার ইঁদুর তেলা পোকার তো একটা ঝামেলা থাকেই ভাই।
থাকেই।
দেখা গেছে আপনি এটার মধ্যে যদি রাখেন, আপনার খাবারটা কিন্তু ইঁদুর তেলা পোকায় কাটার কোনো সম্ভাবনাই নাই।
হুম, নাই। আচ্ছা,
যখন আপনার আলু দরকার আপনি আলু বের করবেন, পেঁয়াজ দরকার পেঁয়াজ, রসুন দরকার রসুন, হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার আপনার কিছু যা কিছু কিছু সবজি আছে আমরা রেখে খাই, যেমন তার মধ্যে আপনার ধরেন পটল, করলা, ঝিঙ্গা, দুধ, এগুলো আপনি এখানে দিয়ে রাখতে পারবেন।
মানে যা কিছুই রাখেন না কেন। হুম হুম হুম, আচ্ছা, এটা কি এসকেবি ভাই?
এটা এসকেবির ভাই, এই যে এসকেবি ফার্নিচার ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট।
আচ্ছা, মিরর শাইনিং।
এই যে দেখেন ভাই, একটা কথা না বললেই না, এসকেবির প্রোডাক্ট কিনা আর বাংলাদেশের জমিনে পদ্মা সেতুর আশেপাশে এক কাটা জায়গা কিনা এক সমান।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট। হ্যাঁ, বলেন। হুম হুম, তো কোটি টাকা দাম ভাই,
ভাই এটাও কোটি টাকার জিনিস।
কোটি টাকার জিনিস।
আপনি কি মনে হয় একটু কমে দিছি দেখে এটা নর্মাল জিনিস? তা না, এটা তো এই যে আগে কোড নাম্বারটা দেখেন, এই নাম্বার না বললে কিন্তু নিতে পারবেন না।
কত দিয়েছেন, কত দিয়েছেন ভাই এটা? জিডি ডাবল এক্স।
হ্যাঁ, জিডি ডাবল এক্স, এটার দামটা কিন্তু থাকবে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো।
এটা কয় থাক? চার থাক, ডেলিভারিও ফ্রি।
চার তাক, ডেলিভারি ফ্রি।
এই যে চার থাক, চাকাও আছে, এই যে চাকাটা দেখাই দিই আপনাকে, সব তো লাগানো যায় না, এই যে চারটা চাকা আছে দেখে নেবেন, ইনটেক বক্সে থাকবে এগুলা।
আচ্ছা, নিচে কিন্তু চাকা আছে চারটা। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা গেল একটা, এটা হলো আপনার চার থাক।
হুম, এরপরে আছে হচ্ছে
এই যে দেখেন, এই যে ভাই রসকস সিঙ্গারা বুলবুলি আবার, এই যে দেখেন, এটা হলো এই যে রস কষ সিঙ্গারা বুলবুলি, ওটা কি জানেন?
আচ্ছা পাঁচ তাক। হুম, তারপরে ওটা কি?
মস্তা।
মোস্তাক।
হ্যাঁ, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, এই যে চাক্কা, এটাও সেম।
আচ্ছা, পাঁচ। আচ্ছা,
এটার মডেল নাম্বারটা দেখেন, এই যে G H double X, এটা হলো পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো।
G H double X পাঁচ হাজার চারশো ছয়শো টাকা। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এই মডেল নাম্বারটা দেখলে আপনি নিতে পারবেন, ডেলিভারি ফ্রি। এই যে আবার গুছাই দিলাম রসকস সিঙ্গারা
রাইট, একেবারে খুব অল্প জায়গা, মানে মোটামুটি এক স্কোয়ার ফিট জায়গা হলেই কিন্তু আপনারা এত বড় জিনিস রাখতে পারবেন।
একদম ভাই, এটা এক ফিট বাই এক ফিট। এই যে দেখেন, এই যে এই যে টাইলসটা দেখছেন, অল ওভার দেখেন, এই যে দেখেন সর্বোচ্চ এক দুই সুতা বাড়তি, মানে এক থেকে দেড় ফিট জায়গার মধ্যে এটা কভার দিতে পারবেন।
আচ্ছা, এক ফিট বাই এক ফিট জায়গার মধ্যে। রাইট, হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একটা ধরেন, ওকে, এই একই কোম্পানির স্কোয়ার ভাই।
কভার হয়ে যাবে। আচ্ছা, এরপরে এখানে স্কোয়ার আছে। হুম,
এই যে দেখেন, এটা নতুন করে দেখানোর কিছু না, যার যেটা ভালো লাগে নিবেন।
এটা হচ্ছে চার তাক।
এই যে চার তাক, এটা এটার কোড নাম্বারটা হলো ভাই এই যে G E double X double X, এটার দামটা থাকবে হলো পাঁচ হাজার তিনশো টাকা।
হুম, G E double X. হ্যাঁ, পাঁচ হাজার তিনশো।
এটাও এসকেবি ফার্নিচার। এই যে দেখেন ভাই, এই যে S S money S K B, life time use করেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, S K B furniture, S K B, right.
এই যে এটা ধরেন
আচ্ছা, ওকে। এরপরে রাউন্ডের মধ্যে এখানে জালি জালি সিস্টেম আছে, এটা আমরা একটু দেখাই দিব।
ভাই, দেখা মতো সব দিকে চোখ দিয়েন না, আগে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে ধরেন, দেখছেন, এগুলা কিন্তু এসকেবির না ভাই, এগুলো হলো আমাদের লোকাল প্রোডাক্ট, কথা বলছেন।
হুম, আচ্ছা, লোকাল। আচ্ছা, কিন্তু এসএস এর।
এটার মডেল এটাও এসএস, এটাও কিন্তু পিওর নন ম্যাগনেট স্টিল, কিন্তু এটা এসকেবি না হওয়ার কারণে ফিনিশিংটা ওরকম চকচক করবে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই যে দেখেন, এটাও যে খারাপ তা না, বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলির ভিতরে সবচেয়ে ভালো জিনিস।
আচ্ছা,
এটার মডেল নাম্বারটা আমি দেখাই আপনাদের, double X, এটার মধ্যে কিন্তু পাঁচ থাক আছে।
E J double X, এটা হচ্ছে চার তাক,
হ্যাঁ, এটা হলো আপনার তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো,
হ্যাঁ, মডেল নাম্বার মনে রাখবেন। আর পাঁচ টাকার দাম হলো চার হাজার আটশো টাকা, এক হাজার টাকা distance, Delivery free.
চার হাজার আটশো, delivery free. আচ্ছা, ওকে, এইটা গেল।
এই যে এটা একটা, হ্যাঁ,
অনেকে কালো খুঁজে, কালো কালো আছে।
এই যে ভাই, আপনি ভাই অনেক চালাক মানুষ, কালো রাখছি দেখে কইলেন খোঁজে, দেখা মতো এটা নন স্টিক।
কেন ভাই খুঁজে তো Non stick.
বাতের মারটার যদি কোনো সময় পরে আমি বলবেন এটার মধ্যে বাতের মার পড়বো কেমনে, রাখছেন পাক করে বল কেমন যে বেসিনে পড়ছে, কিচেনে, ওখান থেকে গড়ায় পড়লো, সেক্ষেত্রে মশা দিবেন, ক্লিয়ার হয়ে যাবো,
হুম, এটার উপরে কেমনে পড়বে? হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, মানে এইটাতে ময়লা জং টং কিছুই কিন্তু থাকবে না।
কিছুই হবে না ভাই। এই যে গুছাই দিলাম, ধরেন প্রত্যেকটা চাক্কা আছে, এর মধ্যে চাক্কা লাগাই দিছি ভাই।
এটা কয় তাকের?
এই যে এটা হলো আপনার চার থাকের, এটা কোড নাম্বারটা এম আছে, বুঝছেন, এম।
চার তাক। আচ্ছা, কোড নাম্বার এম।
এটার দাম এম বললেই চিনবে।
আচ্ছা, এম বললেই চিনবে। আচ্ছা, হ্যাঁ
এটা কোড নাম্বার হলো এম। আর এটার দামটা থাকবে হলে ভাই আমাদের অফার প্রাইস থাকবে হলে আপনার তিন হাজার সাতশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো।
হ্যাঁ, সাতত্রিশশো। আচ্ছা, এম নাম্বার হচ্ছে সাতত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তিন তাক আছে।
আর এটার মধ্যে এই যে দেখেন ভাই, এই যে এটা হলো তিন থাক, তিন থাক।
হুম,
এটার কোড নাম্বারটা এম আছে, এটা মানে এমবালা আছে, এটা হলো ই জে ডাবল এক্স।
আচ্ছা,
এটার এটা হলো তিন থাক। এটার দামটা থাকবে হলো আপনার কত জানেন ভাই?
কত?
এটার দামটা থাকবে হলো একদম অফার প্রাইসে থাকবো তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা তিন থাক, ধরেন ডেলিভারি ফ্রি।
হুম, তেত্রিশশো, Delivery free.
এই যে দেখেন ভাই হাকু পাংচি, হ্যাঁ দেখলেই বুঝবেন স্টার হাকু পাংচি।
আচ্ছা, হাকুপাঞ্চি, যেটা হচ্ছে স্টার। আসলেই তো হাকুপাঞ্চি ভাই,
এটা হলো একটা ইউনিক ডিজাইন ভাই, এটার আগে পরে আপনারা কেউ দেখেন, এটা হলো চার থাক, এই সরি পাঁচ থাক, এবং এটা একটা থাক,
ইউনিক ডিজাইন। চার তাক, পাঁচ তাকের। আচ্ছা, এটা উপরে কিন্তু আপনারা ফিল্টার রাখতে পারবেন।
সবই রাখতে হবে। এটাকে ধরা হইলো আপনার সাড়ে পাঁচ থাক।
সাড়ে পাঁচ তাক।
জি, এটার দামটা হলো ভাই চার হাজার আটশো টাকা, আটচল্লিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, হুম, আটচল্লিশশো,
মডেল নাম্বারটা মনে রাখবেন, হাকু পাংচি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, হাকুপাঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এরপরে এখানে হাড়ি স্ট্যান্ড আছে।
হাড়ি স্ট্যান্ড, এই যে দেখেন, এই যে হাড়ি স্ট্যান্ড এম, এটার মডেল নাম্বারটা হলো আপনার C I double X.
হাড়ি স্ট্যান্ড গুলো একটু দেখাই দিই আমরা। এটা এম। আচ্ছা, I double X.
হ্যাঁ, এটার মডেল, এটার এটার প্রাইসটা থাকবে হলো আপনার মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, তেইশশো টাকা ডেলিভারি, তেইশশো টাকার মধ্যে।
হ্যাঁ, তেইশশো টাকার মধ্যে ডেলিভারিও ফ্রি থাকবে।
আচ্ছা, এস আছে।
এই বোঝেন, এই যে ভাই এইবার আসেন কামেরটা আহেন।
হ্যাঁ, এস।
এটা হলো আপনার অ্যাশ, এটা হলো আপনার এসকেবি ফার্নিচারের।
আচ্ছা, এসকেবি ফার্নিচার।
হ্যাঁ, কই নামটা লেখা কই?
আচ্ছা, দেখেন লেখা আছে অবশ্যই।
এটা হলো অরিজিনাল এসকেবি ফার্নিচারের ভাই, অবশ্যই লেখা আছে।
হুম হুম, এই যে লেখা আছে দেখেন।
এই যে দেখেন এসকেবি ফার্নিচার, এটা হলো একদম হেভি, মানে এমন হেভি।
আচ্ছা, দেখেন উঠলেও মানে আপনারা যদি পনেরো বিশ কেজি তিরিশ কেজি ওয়েট দেন কোনো সমস্যা নাই।
এই যে দেখেন, দেখেন কিচ্ছু হইব না, ঠিক আছে। আমি তো মনে করেন আঠারো বিশ কেজি আছি নাকি, এই যে হ্যাঁ এরকমই।
আচ্ছা, রাইট, আঠারো বিশ কেজি।
এটা ভাই এটা রাখবো হলো আপনার ছাব্বিশশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, delivery charge free.
এইটা কত? ছাব্বিশশো টাকা, delivery charge free, সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, অফারটা কিন্তু ভিডিওটা আপলোড হওয়ার পনেরো দিন পর্যন্ত থাকবো, কারণ এই মালের দাম আপ ডাউন হয়
হুম, পনেরো দিন পর্যন্ত। রাইট। আচ্ছা, ওকে, এখানে দেখেন ভিআইপি কিচেন র্যাক আছে, এটা একটু দেখাই দিই।
ভাই। ভিআইপি কিচেনটা একটু হলো আপনার এই যে ধরেন এখানে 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 যে যেখানে যেভাবে রাখতে চান প্লেট রাখতে পারবেন, এরকম নন স্টিকের হাঁড়ি পাতে যেমনি খুশি এমনি ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, এসএস এর প্রোডাক্ট
এটার দামটা থাকবে হলো তিন হাজার নয়শো টাকা, মাত্র উনচল্লিশশো, পাঁচ টাকার এটা Delivery free.
উনচল্লিশশো টাকা, পাঁচ টাকের এটা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেমটা ভাই এখানে আর কিছু আছে এটা দেখাবেন না
আচ্ছা, এইখানে এগুলা কি ভাই একটু বলে দেন।
ভাই, এটা খালি আপনার এক পলকে দেখাই দেবো, থাকলে পাইবেন না থাকলে নাই ভাই।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো kitchen cabinet V I P rack, যেটা Silicon fibre দিয়ে করে, এটা আমাদের নিজস্ব কারখানার।
kitchen cabinet rack, V I P rack. আচ্ছা,
কারণ এইগুলা বিক্রি করে কিনা অনেক অতিষ্ঠ, দেন রশিদা বান্ধা রাখছি ভাই, উঠাইতে গেলে খুললে যায়।
হুম, হুম। আচ্ছা,
এই যে দেখেন, দেখেন আমি কারো বদনাম করতেছি না ভাই, জাস্ট একটা ভালো জিনিসের প্রমোট করাইতেছি।
খুলে যায়। আচ্ছা, কিন্তু ভালো জিনিস দেখাচ্ছেন।
আপনি চাইলে এটাও নিতে পারবেন, এটার দাম সাড়ে আট হাজার টাকা, আর এটার দাম হলো সাড়ে এগারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
রাইট। সাড়ে আট হাজার, সাড়ে এগারো, ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ঘরে বসে দেখে বুঝে নিতে পারবেন। কালার আছে অনেকগুলা, এইটার উপর উঠে দাঁড়াইবেন, যদি এটা ভেঙে যায় নিয়ে আসবেন চেঞ্জ।
কালার আছে। আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। সরাসরি কেমনে আসবো ভাই?
ওকে, সরাসরি আসতে হলে আপনার যেটা করতে হবে, আপনার ঢাকা new market আগে কাঁচা বাজারটা চিনতে হইব।
হুম, হ্যাঁ,
কাঁচা বাজারের উল্টা দিকে বিশতলা একটা বিল্ডিং, রোডের নিচতলায় ঢাকা এন্টারপ্রাইজ, একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
হুম, ঢাকা এন্টারপ্রাইজ,
এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আমাদের দেখে বুঝে নিতে পারবেন।
উনআশি নাম্বার। আচ্ছা,
ঢাকার বাইরে নিয়ে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো থেকে এক হাজার। ঢাকার ভিতরে হলে full cash on delivery.
Full cash on delivery.
হ্যাঁ, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাই না ভাই ঢাকার বাইরে।
আচ্ছা, ঢাকার বাইরে।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।